হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। রোদের মধ্যে হচ্ছে বের হয়ে গেছে। আগেই বলি, এই ভিডিওটা কিন্তু আমি অসুস্থ হওয়ার আগে, ওই দিনই জাস্ট আমি অসুস্থ হয়েছিলাম, মানে প্রথম। তো এখানে হচ্ছে আমি এক হসপিটালে গেছি, বাট এটা আমার জন্য না, আমার ছোট ভাইয়ের হচ্ছে জ্বর, শরীর ব্যথা। তো টেস্টের রিপোর্টগুলো আমি আর আমার বোন নিয়ে আসতে আনতে গেলাম। আর হচ্ছে ওরে নিয়ে গেছে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ভাইয়ের শালা, তারপর হচ্ছে আমার বড় বোন। আমি আর যাইনি, যেহেতু আপনাদের ভাইয়া গেছে আমি আর যাইনি। তো রিপোর্ট আনতে যাইয়াই হচ্ছে মনে করেন আমার এই অবস্থা হয়েছে। তো যাই হোক, মূল টপিকে আসি। একটা সোশ্যাল মাধ্যমে তো এটা ঘুরতেই আছে যে স্বামীরে দুইটা কিডনি দেওয়ার পরেও হচ্ছে পরকীয়া থেকে তাকে বাঁচাতে পারলো না। এই দোষটা কি পুরুষ মানুষের ছিল? এই দোষটা হ্যাঁ ছিল, ছিল না বলবো না, ছিল না বললে আসলে জিনিসটা খারাপ হয়, ছিল। বাট যে নোংরা নিচু জাতের মহিলা আছে, আটত্রিশ উনচল্লিশ বছর পঁয়ত্রিশ বছর যেগুলো আছে, আমি আসলে স্পেসিফিকভাবে কাউকে বলবো না, যে এই যে নোংরা মহিলাগুলো আছে, এই মহিলাদের কারণে মানুষের সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই মহিলাদের মুখের মধ্যে এত পরিমাণ মিথ্যা কথা, যে মিথ্যা কথার কোনো মানে শেষই নাই। আল্লাহ এদেরকে মরার পরে যে কি করবে, এটা তো জাহান্নাম তো মনে করেন দুনিয়া থেকেই পাবে। কারণ এই যে যে আপুটা কিডনিটা দিল, এই আপুটার যে একটা হাহাকার আছে না, এই হাহাকারে তো পুরো ধ্বংসই হয়ে যাবে। আর কিডনি তো সিনায়া মানে নেওয়ারই দরকার। আমি যেটা বলি, আমি হলে তো কিডনি দুইটা আমি নিজে কাইটা বাইর করে নিয়ে আইতাম। আর ওই যে একটা মহিলা আছে না, ওই মহিলার কিডনি দুইটা সহ আমি নিয়ে আসতাম। আমি হলাম ওই মাইয়া। সত্যি কথা, আমার রাগ কিন্তু আমি কন্ট্রোল করতে পারি না, কিন্তু রাগের কথা না, দোষ হচ্ছে ওই যে বস্তির ছাত্রী কতগুলা মাইয়া, দুই নাম্বার মাইয়া, পতিতা, প্রস্টিটিউট, এগুলার জন্য হচ্ছে ভালো ভালো ফ্যামিলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর শেষমেশে হচ্ছে পুরুষের ঘাড়ে আইসা পড়তেছে। পুরুষরে যদি আপনি এখন আর কি বলবো, ভিডিওর মধ্যে সব কিছু দেন, তাহলে পুরুষ কি করবে? পুরুষ কি বৈশা থাকবে? পুরুষ বৈশা থাকবে না। তো এই ছাত্রীগুলা আর এই যে প্রস্টিটিউটগুলারে ধৈরা ধৈরা খালি না বাইরে আনার দরকার, আর আইনের আওতায় আনার দরকার। মানে প্রতিটা ফ্যামিলি, ম্যাক্সিমাম ফ্যামিলিতে এইরকম প্রবলেম হচ্ছে শুধু এই এই যে এই নষ্টা কতগুলা মহিলার জন্য। এই নষ্টা মহিলাগুলা যেসব নারীর পেট থেকে হয়েছে, এই নারীগুলা যে কি ধরনের, যে তাদের মেয়েদের সামাল সামাল দিতে পারে না, মানে কি আর বলবো। তো আমি বলি যে এই ভাইয়ার থেকে ওই মহিলার দোষ বেশি, তো দুইটার কিডনি আবার সিনায় আনা উচিত। তো যাই হোক, অনেক রাগ উঠছে আসলে আমার মাথার মধ্যে। কয়দিন ধরে ভাবতেছি ভিডিও বানাবো, কিন্তু শরীর তো আর চলতেছে না। তো এই যে আপনাদের সাথে মনের কিছু দুঃখ শেয়ার করলাম যে মানুষ কেন এরকম হয়। তো এই যে রিপোর্ট নেওয়া শেষ, এখন হচ্ছে ক্যান্টিনে চলে আসছি, ক্যান্টিনে খাবো। আর দেখেন এই খাওয়াটাই ছিল আমার লাস্ট খাওয়া। এই ধরনের খাবার বা রাইস জাতীয় খাবার আমি টোটালে সাত দিন খেতে পারি নাই বাসায়, আর হসপিটালে সাত দিন, এই মোট চোদ্দ দিন আমি একটা মানুষ চোদ্দ দিন রাইস জাতীয় খাবার, ব্রেড জাতীয় খাবার, কোনো কিছু না, কোনো ফল টল কিচ্ছু না। এই যে এই যে নানটা নিয়েছিলাম এটাও আসলে আমি খেতে পারি নাই, রেখে আসছি। আমার বোন বলতেছে যে ওই দিন থেকে আসলে আমার বড় বোন বলতেছে যে তোমার মনে হয় কিছু একটা হইছে, নাহলে এইরকম কেন তোমার শরীর লাগে। তো এই যে এখন হচ্ছে নাস্তা খাবো। অলরেডি আপনাদের ভাইয়া হচ্ছে ফোনের উপরে ফোন দিচ্ছে যে বেলা একটা বাজে এখনো কেন আসো না। তো আসলে একটু রিপোর্টটা যেহেতু আন্ডারগ্রাউন্ডে ছিলাম ওইখান থেকে আসলে আমার প্রবলেমটা সৃষ্টি বেশি হয়েছে। তো যাই হোক, আল্লাহ ভালো করে, যা করে ভালোর জন্যই করে। এই অসুখটা ওই দিন না হলে আর আসলে রিপোর্টটা ধরা পড়তো না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার শেষ চা খাওয়া। আজকে পর্যন্ত আমি প্রায় আঠারো দিন আমি চা খাই না, এটা আমার লাস্ট চা খাওয়া ছিল। মানে চাটা দেখে অনেক কিছুই আসলে ভিতর থেকে ফিল করতে পারতেছি ওই দিনের যেই আনন্দটা বা যে কথাবার্তা। আর আমরা দুই বোন যেখানে বসি মনে করেন কথার ঝুড়ি আর ঝুড়ি, মানে শান্তি লাগে। বোন তো প্রতিটা মানুষের আসলে একটা বোন থাকা উচিত। দেন হচ্ছে চলে আসছি, আসার পর হচ্ছে কিছু আম কেনা হলো, কিছু না অনেক, প্রায় বিশ থেকে পঁচিশ কেজি আম নেওয়া হয়েছে। নিয়ে বাসায় যাব। বাসায় যেয়ে দেখি মেয়ে কি করতেছে। আসলে ওর সকালে আমি দুধটাও খাওয়াই রাখ আসতে পারি নাই, এত তাড়াহুড়ার মধ্যে আসছি, একদম ঘুম থেকে উঠেই চলে গেছি, কোনো নাস্তা পানি কিচ্ছু না। এই কারণে আমার বেশি আসলে প্রবলেমটা সৃষ্টি হয়েছে। আর দেখলাম তাজা কাঁকড়া অনেকে কিনতেছে কেজি দরে, আর যার কাছ থেকে আম কিনতেছি উনি হচ্ছে আমাদের দেশি, ওনাদের বাগানের আম, রাজশাহীর বাগানের আম। তো বলতেছে আপু অনেক মজা, আপনারা খেয়ে দেখেন। ওনার কাছ থেকে আমরা বেশিরভাগ সময় আম নেই। তো আম নেওয়া শেষ, প্রায় বিশ পঁচিশ কেজি আম নেওয়া হয়েছে। তো বাসায় চলে আসছি, এসে শুধু হচ্ছে বাবুর আগে দুধ খাওয়ালাম। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আসলে আমি ব্লগ দিতে পারতেছি না, আপনারা সবাই আমার পাশে থাকেন। আমি অনেক অসুস্থ, সুস্থ হলে আলহামদুলিল্লাহ রেগুলারিটি মেনটেন করব। আর যখনই এটা বলি তখনই আমার কিছু না কিছু হয়। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।